বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছে আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি বকবক না করে মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় সাধারণ নারীদের প্রতি উপদেশ। যেসব বিষয়ে শিরকি আছে তার নিকটেও যাবে না, সন্তানের জন্য বা জীবিত থাকার জন্য জাদুটোনা করবে না, ভাগ্য গণনা করাবে না, পীর অলিদের দরবারে ফাতেহা নিয়াজ করবে না, বুজুর্গদের নামে মান্যত করবে না, শবে বরাত, মহরম, আরফা ইত্যাদিতে তাবাররুকের রুটি ও তেরাতেজিতে পহেলা সফর হতে 13ই সফর পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন। তাই এই দিনগুলোকে অশুভ মনে করা হয়। ঘুমনি ইত্যাদি কিছুই করবে না। শরীয়তে যাদের সাথে পর্দা করার নির্দেশ রয়েছে, চাই সে পীর হোক বা যতই নিকটবর্তী হোক না কেন, যেমন ভাসুর পুত্র কিংবা খালু, ফুপা, মামাতো ভাই, দুলাভাই, নন্দাই, ধর্মভাই, ধর্মপিতা, এই সকল হতে বেশি রকম পর্দা করবে। শরীয়তের বরখেলাপ পোশাক পরিধান করবে না, যেমন কলিদার পায়জামা, এমন জামা যাতে পেট, পিঠ, হাতের কবজি বা বাহু খোলা থাকে, কিংবা এমন পাতলা কাপড় যাতে দেহ ও মাথার চুল দেখা যায়। মোটা বস্ত্র দ্বারা লম্বা হাতের লম্বা জামা ও ওড়না পরবে। সব সময় দৃষ্টি রাখবে যেন মাথা হতে কাপড় সরে না যায়। অবশ্য যদি বাড়িতে শুধু মেয়ে লোক থাকে কিংবা নিজের পিতা, সহোদর ভাই ইত্যাদি ছাড়া অন্য কেউ না থাকে, তখন যদি মাথার কাপড় খুলে যায় তাতে ভয়ের কোনো কারণ নেই। কাউকে উকি ঝুঁকি দিয়ে দেখবে না। বিয়ে শাদী, ছেলের মাথা মুন্ডানো, চিল্লা, প্রসবের ষষ্ঠ দিনের ষষ্ঠী, খতনা, আকিকা, সাদের পয়গাম, চৌথপাত্র পক্ষ হতে পাত্রীর বাড়ির কাপড়, আতর, মেহেন্দি ইত্যাদি পাঠানোর দিন কোথাও যাবে না। উল্লেখিত কাজে নিজের বাড়িতেও কাউকে ডাকবে না। নামের জন্য কোনো কাজ করবে না। খোঁটা, বদদোয়া, পরনিন্দা ও অভিশাপ হতে জবান বাঁচিয়ে রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে আদায় করবে এবং মনোযোগ দিয়ে ধীরে ধীরে আদায় করবে। রুকু সেজদা ঠিক ঠিকভাবে করবে। মাসিক নাপাকি হতে যখন পাক হও তখন খুব খেয়াল রেখো, রক্ত বন্ধ হওয়ার পর যেন কোনো ওয়াক্তের নামাজ বাদ না যায়। তোমার কাছে যদি অলঙ্কারাদি, সোনা বা রূপার চেন, কাপড়ের জুড়ি ইত্যাদি থাকে, তাহলে হিসেব করে জাকাত প্রদান করবে। বেহেশতি জেওর পড়তে হতো কিংবা অপরের নিকট শুনতে হতো, এবং তদনুযায়ী চলবে। স্বামীর তাবেদারি করবে, তার সম্পদ গোপনে খরচ করবে না, গান শুনবে না, কোরআন শরীফ পড়তে পারো, পারলে প্রত্যহ কোরআন শরীফ তেলাওয়াত করবে। যদি কোনো বই পুস্তক পড়ার জন্য বা দেখার জন্য কেনার প্রয়োজন হয় তবে আগে কোনো পরহেজগার আলেমকে দেখাও, তিনি সঠিক ও বিশ্বাসযোগ্য বললে কিনবে, অন্যথায় কিনবে না। যেখানে রসম রেওয়াজের মিষ্টি বিতরণ হয় সেখানে যেও না এবং বিতরণ কাজে শরিক হয়েও না। তো আজকের আলোচনার বেশি দীর্ঘায়িত না করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।